প্রেমের পিনিকে আসিস, তুই কি হচ্ছে হলো নেশার পিনিকে আসিস, তুই কি কাজের পিনিকে আসিস। মানে পিনিকটাকে আমরা নানা অর্থে হচ্ছে হলো ব্যবহার করি এখন। পিনিক নিয়ে বেসিক্যালি আমি অনেকদিন ধরে স্ক্রিপ্টের কাজটা করতেছি, প্রায় বছর খানেকের উপরে। তো স্ক্রিপ্ট করতে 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 হচ্ছে হলো তখন যখন স্ক্রিপ্ট ডেভেলপ হয় তখন স্ক্রিপ্টের সাথে চরিত্রগুলো তো আসলে তখনই আস্তে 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 তৈরি হয়। তো তখন থেকে চরিত্র কে কোনটার সাথে যাবে, কে কোনটার সাথে হচ্ছে হলো করতে পারবে, সেটার সঙ্গে আস্তে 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 ব্যাপারটাকে নিয়ে দেন আমরা কাস্টিংগুলোকে হচ্ছে হলো ইয়ে করা, সিলেক্ট করা। বুবলির সাথে আমি অনেকবার বসছি এই স্ক্রিপ্ট নিয়ে। সে তো প্রচুর পরিমাণে খুঁতখুঁতে, অনেক প্রশ্ন আমাকে করছে, কোন জায়গায় কি, কেমনে কি, এটা এরকম না কেন, এটা এরকম কেন, চরিত্রের কোন জায়গাটা কি, এই সব কিছু নিয়ে হচ্ছে আলোচনা করতে করতে ডে বাই ডে ডেভেলপ হওয়া, তাকে বোঝানো, তার সে যে চরিত্রের সাথে পারফেক্টলি যায় সেটা আসলে তাকে বোঝানো, বুঝিয়ে দেন তাকে এক সময় হচ্ছে হলো সে এটা করার জন্য রাজি হয়ে যায়।
আদর আজাদকে কেন বেছে নেওয়া?
আদর তো এমনিতেই একটা অ্যাগ্রেসিভ ক্যারেক্টার, মানে রিয়েল লাইফ ওর এক ধরনের ব্যাপার আছে, মানে ও হচ্ছে হলো সবসময় এক ধরনের ওর মানে পাজেল একটা ক্যারেক্টার আছে, বসলে বসে একটু কি বলবো এটাকে আমি, এটা হচ্ছে হলো মানে কি করে ডিফাইন করা যায়, এটা এক ধরনের অস্থির অস্থির। তো ওই অস্থিরতার জায়গা থেকে এই ক্যারেক্টারটা হচ্ছে হলো অনেকটা কাছাকাছি, যে হচ্ছে হলো থিঙ্ক করে খুব ডিফিকাল্টলি চরিত্রের জায়গাটা, কিন্তু ওকে দেখতে মনে হয় যে ও খুবই অস্থির, কোনো ধরনের চিন্তা করতে পারে না। তো এই রিভার্সের জন্য আসলে ওকে নেওয়া।
নামটা কেন পিনিক এবং এই ক্যাচি নামটা ধরার কারণটা কি আসলে?
আচ্ছা, একই সাথে হচ্ছে হলো গল্পটা এমনভাবে তৈরি হয়েছে যে প্রত্যেকটা দৃশ্যের পরে যে দৃশ্যগুলা এক ধরনের ঘোর তৈরি করে। তো ঘোর জায়গাটা হচ্ছে হলো ঘোরটা অনেক বেশি আর্ট ঘরানার নাম হয়ে যায়, যেটা আমাদের এখানে হচ্ছে হলো এইভাবে ডেসক্রাইব করে, যদিও ফিল্ম তো আসলে ফিল্মই, আর্ট হোক কমার্স হোক পুরাটাই ফিল্ম বিজনেসের জন্য। সেই জায়গা থেকে যাতে করে দর্শক এক ধরনের আগ্রহ পায় নামের জায়গা থেকে, that's why পিনিক। ঘোর দিলে ব্যাপারটা অন্যরকম হয়ে যায়, যার কারণে ঘোরটাকে একটু অন্যভাবে ডিফাইন করে এটাকে পিনিক রাখা হয়েছে। পিনিক শব্দটা আমরা নানান অর্থে ব্যবহার করি, নানান অর্থে, এরকম অর্থে যে তুই কি প্রেমের পিনিকে আসিস, তুই কি হচ্ছে হলো নেশার পিনিকে আসিস, তুই কি কাজের পিনিকে আসিস। মানে পিনিকটাকে আমরা নানা অর্থে হচ্ছে হলো ব্যবহার করি এখন। হয়তো একটা সময় এটাকে হচ্ছে হলো, একটা সময় কি এখনও এই জায়গায় ব্যবহার করে, কিন্তু সেই জায়গাটাকে যাতে করে নেগেটিভ ওয়ার্ডটাকে একটুখানি পজিটিভলি রিপ্লেস করা যায়, সেই জায়গায় আসলে পিনিকটাকে ব্যবহার করা। সবসময় আমি যেটা বলি যে সিনেমা হিরো হচ্ছে স্টোরি, যার স্টোরি যত ভালো তার আসলে পিনিক ছড়ানোর প্রবণতা অনেক বেশি থাকবে। তো আমি তো আসলে আমার স্টোরি নিয়ে কনফিডেন্ট। আমি যখন স্টোরি তৈরি করছিলাম তখনই আসলে যাতে করে হল ভর্তি দর্শক আসে এবং দর্শক যেন এক ধরনের গল্প দেখে এক ধরনের আনন্দ নিয়ে ফিরতে পারে, সেই জায়গাকে প্ল্যান করি আসলে গল্পকে রেডি করা। আমরা যখন থেকে স্ক্রিপ্ট করছিলাম তখন থেকেই হচ্ছিল আমাদের প্রমোশনাল জায়গাটা আসলে ফোকাস। আমাদের সিনেমা এত এত ইভেন্ট আছে, এটা ডে বাই ডে হচ্ছে হলো আমরা দর্শককে দেখাবো। আর প্রমোশনাল স্ট্র্যাটেজি, প্রমোশনাল ব্যাপারটা তো আমরা আলাদাভাবে করতেছি। আমরা চেষ্টা করছি হচ্ছে হলো আমাদের সিনেমায় যে সমস্ত জিনিসপত্র রাখা হয়েছে, আমরা বিশাল বড় একটা চেস বোর্ডে অ্যারেঞ্জ করছি, সেগুলো এক ধরনের অ্যাঙ্গেল আছে যে ব্যাপারটা যাতে হাইপ ক্রিয়েট হয়। তারপর হচ্ছে হলো আমাদের সিনেমায় চমৎকার একটা ক্যারেক্টার আছে যেটা আমি এখন পর্যন্ত রিভিল করতেছি না, যেটা একটা প্রমোশনাল পার্ট হতে পারে। এবং এছাড়া গল্পের প্রত্যেকটা দৃশ্যের পরে দৃশ্যই আসলে আমার যে সমস্ত জায়গাগুলো আছে এখানে প্রমোশনাল ব্যাপার আছে, কিন্তু প্রমোশন তো আসলে সমষ্টিগত একটা ব্যাপার, যেখানে আমাদের দেশের সাংবাদিকদের বিশাল বড় একটা ভূমিকা থাকে। সেই ভূমিকাটা হচ্ছে হলো যদি আমরা প্রপারলি আসলে তারা নিজেদের দায়িত্ব থেকে আমাদেরকে হচ্ছে হলো এই সাপোর্টটা দিয়ে আসে, এটা তাদের নৈতিক জায়গা চিন্তা করে যে একটা সিনেমা আমার দেশের রিফ্লেকশন, আমরা যদি এটাকে ছড়াই দিতে পারি, সেই জায়গাটা আসলে সাংবাদিকদের উপরে ডিপেন্ড করে। আমি মনে করি এটা সিনেমা বানানোর দায়িত্ব আমি আসলে বানাইছি, প্রমোশনাল যে সমস্ত এলিমেন্ট দেওয়া দরকার সে সমস্ত এলিমেন্ট আমি প্ল্যান করে হচ্ছিল সিনেমার মধ্যে রেখে দিছি, বাকিটা তাদের কাছে হচ্ছিল আমি দিব, প্লেস করব, তারা কতটুকু ছড়ায় দেয় আমি অপেক্ষা করব তাদের জন্য।
সিনেমা নিয়ে সর্বশেষ প্রত্যাশার জায়গাটা কেমন থাকবে?
সিনেমা নিয়ে তো আমার অনেক প্রত্যাশা, আমার সিনেমা আসলে সবাই দেখুক। আমি প্রথম নির্মাতা হিসাবে আসলে সবাই এসে হচ্ছে হলো আমার সিনেমা আমি কেমন বানাইছি, খারাপ না ভালো, এটা সবাই বলুক দেখে, এইটুকু চাওয়া।
কেউ না বুঝলেও আমরা আপনার প্রয়োজন বুঝি, আর তাই তো অত্যাধুনিক ফিচার সম্বলিত বিভিন্ন সাইজ আর কালারের 250টিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়ালটন স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন।